সেজদা কথাটাকে যদিও দু তিনটা ভাষায় শব্দে রূপান্তরিত করে বলেন, সেজদা, ভক্তি, তাজিম, নমনীয়তা, আনুগত্য করা, কিন্তু বাস্তবতায় গুরুকে সেজদাই করেন এবং মাজারেও সেজদাই করেন। এটার জন্য আবার দালিলিক প্রমাণ আছেন। যেমন কোরআনে এক আয়াতে আদম সেজদার কথা বলেছেন, সূরা বাকারার 34 নম্বর আয়াত। যদিও বলবেন এখানে জিন ফেরেশতাদেরকে বলেছেন, কিন্তু বাস্তবতায় কোরআনে আরেক আয়াতে ইউসুফ আলাইহিস সালামকে তার বাবা মা ভাইয়েরা সেজদা করেছেন, এই প্রমাণও কিন্তু কোরআনে আছেন। তাই এই দালিলিক প্রমাণের আলোকে পীরগুরুরা এই সেজদাকে প্রকাশ্যে যদি নাও বলেন, অগোচরে এটাকে আবার তাগিদ করেন বা ইন্ডিকেট করেন। আর তার আদলে গুরুকে বা মাজারে সেজদা দিচ্ছেন। কারণ গুরুকে জীবন্ত মানুষ বা পথপ্রদর্শক হিসাবে যেমন সেজদা করেন, ভক্তি করেন, আবার ওই গুরুই যখন কবরে শায়িত হন সেটাকে মাজার রূপে সম্মানার্থে ওইখানেও করেন। কিন্তু বাস্তবতায় বাংলাদেশে এবং ভারতে, অর্থাৎ যেসব এলাকায় মাজার আছেন সেই মাজারে মানুষ ভক্তি সেজদা করছেন। আর এটা দিন দিন বাংলাদেশ তথা ভারতবর্ষে সকল মাজারে তাজিম বা সেজদা বা ভক্তি যা কিছুই বলেন, এটা প্রকাশ্যেই চলে আসছেন। আর এইটা দেখে বিশেষ করে মোল্লা মৌলানা যারা আছেন তারা তার চরম বিরোধিতা করে। তো বিরোধিতা করে থেমে নেই। এই 2024-25 সালে দেখতেছেন বাংলাদেশের অসংখ্য মাজার ভেঙ্গেছেন পীরের আস্তানা। বিশেষ করে আমার রায়পুরা থানাতে, নরসিংদী জেলার, এখানেও অনেক মাজার বা আস্তানা ভাঙচুর হয়েছে ইদানিংও। কিন্তু কেন? এর মূল বিষয় হলো, মসজিদে গিয়ে এইভাবে ইমামের পিছনে সেজদা দেবেন, এটা কিন্তু কোরআনে প্রমাণ নেই। কারণ প্রমাণবিহীন সেজদাকে ধরে রাখতে এবং মোল্লা মৌলবীদের অবস্থান শক্ত রাখতে এটা তারা মাজারের বিপক্ষে বা পীরের বিপক্ষে অবস্থান করছেন। কিন্তু বাস্তবতায় যত বেশি শক্ত অবস্থানে তারা যাচ্ছেন, ভাঙচুর করতেছেন, ততই কিন্তু পীর গুরুদের অবস্থান শক্ত এবং শক্তিশালী হয়ে যাবে।